আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা সত্যিই আমি ক্রিয়েট করতে চাচ্ছিলাম না, আপনাদের রিকোয়েস্টে আমার এই ভিডিওটা ক্রিয়েট করা। মূল বিষয়টা হইতেছে, বাংলাদেশের বিভিন্ন নিউজ চ্যানেলে দেখলাম যে ফেসবুকে নাকি আর ভিডিও থাকবে না। আবার অনেক সাধারণ কন্টেন্ট ক্রিয়েটার যারা আছে, মানে ফেসবুকে নতুনভাবে কাজ শুরু করতেছে বা কাজ শুরু করবেন, তারা অনেকেই আমাকে কমেন্টে এসে বলতেছেন যে ফেসবুকে নাকি আর ভিডিও থাকবে না, কেন থাকবে না, মানে এই নিয়ে অনেকের মনে অনেক ধরনের কৌতূহল। আসলে ফেসবুক থেকে ভিডিও উধাও হচ্ছে না, বা ফেসবুকে ভিডিও যেগুলো আপনি আপলোড করেছেন সেইগুলো থাকবে এবং আপনি পরবর্তী সময়ে যে ভিডিওগুলো আপলোড করতে যাচ্ছেন সেইগুলো করতে পারবেন। তবে ফেসবুকের একটা নতুন আপডেট আসছে। এই আপডেটের মধ্যে এখন থেকে আপনারা শুধুমাত্র রিলসে ভিডিও আপলোড করতে পারবেন। আগে যেভাবে লং ভিডিও আপলোড করতেন আলাদাভাবে, রিলসে আলাদাভাবে ভিডিও আপলোড করতেন, সেখান থেকে হচ্ছে এখন একটু পরিবর্তন আসছে। এখন ইনস্ট্রিম অ্যাডসের যে ইনকামটা আছে সেটা হচ্ছে এখন আপনার রিলসে নিয়ে গেছে। এখন থেকে শুধুমাত্র রিলসে আপনারা লং ভিডিও আপলোড করতে পারবেন, শর্ট ভিডিও আপলোড করতে পারবেন। এটাই হচ্ছে ফেসবুকের আসলে নিউ একটা আপডেট। আমি মনে করি আগের চেয়ে এখন বর্তমান সেই যে আপডেটটা আসছে সেটা কিন্তু আপনাদের জন্য আসলে একটা গুড নিউজ বলা যেতে পারে। কারণ আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, লং ভিডিও থেকে রিলস ভিডিওগুলোর মধ্যে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ভিউজ কিন্তু অনেক বেশি আসে। যেখানে লং ভিডিওর মধ্যে ওয়ান মিলিয়ন ভিউজ আসে, সেখানে দেখা যাচ্ছে রিলস ভিডিওর মধ্যে দেখবেন তিন মিলিয়ন চার মিলিয়ন করে কিন্তু ভিউজ আসে। তো অনেকটা পার্থক্য। এখন থেকে যারা ফেসবুকে কাজ করতে চাচ্ছেন আরও মনোযোগী হয়ে কাজ করবেন। আশা করি আগের চেয়ে আপনাদের ভিডিওগুলো ভিউজ বেশি হবে, ইনকামও বেশি হবে। তবে বর্তমান সময়ে ফেসবুকে ইনকামটা আগের চেয়ে অনেকটাই কম, তবে আশা করি এইগুলো ঠিক হয়ে যাবে। তবে একটু সবুর করেন, আশা করি ফেসবুকে যেভাবে আপডেট নিয়ে আসতেছে সব কিছু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এখন থেকে দেখা যাচ্ছে অনেকের ফেসবুকে ইচ্ছা মতো কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিচ্ছে। আমার যেইগুলো ফেসবুক পেজ বা ফেসবুক অ্যাকাউন্ট ছিল সবগুলাতেই দেখা যাচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিয়েছে। আবার আমাদের আশপাশের অনেকের ফেসবুকে দেখা যাচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে। তো তার মানে বোঝা যাচ্ছে ফেসবুক থেকে এখন আর্নিং করার একটা সুযোগ সুবিধা আপনাদেরকে দেওয়া হবে। আশা করি আপনারা ফেসবুকে আগে যেভাবে কাজ করতেন এখন আগের চেয়ে কাজ একটু বেশি করবেন। ওকে, তো ফেসবুকে যে নতুন আপডেট আসছে এখন থেকে আপনি আগের চেয়ে ভিডিও আপলোড বেশি করবেন, আপডেটটা একটু ফলো করে, পাশাপাশি আগে যেভাবে আপনি ফটোস আপলোড করতেন এখন আগের চেয়ে একটু মানে নিয়মিত ফটোস বা যেভাবে কাজগুলো করতেন একটু আগের চেয়ে বেশি করবেন। যদি আমি ফেসবুকে অ্যাক্টিভ না, কিন্তু এখন থেকে আমিও ফেসবুকে অ্যাক্টিভ হয়ে যাব পেজের মধ্যে। আশা করি যে ফেসবুকে যে নিউ নিউ আপডেটগুলো আসতেছে এগুলো আসলে কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য আসলে একটা বিগ সুযোগ সামনের দিকে আসছে।
তো আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পেরেছেন এবং প্রতিনিয়তই কিন্তু আমি আপনাদেরকে ফেসবুকের যে কোনো আপডেট আসলে অবশ্যই জানানোর চেষ্টা করব, যেহেতু আপনারা আসলে ফেসবুক সম্বন্ধে অনেক কিছু জানতে চান। তো যদিও আসলে আমি রাত এখন প্রায় আপনার আড়াইটা বাজে আমি আসলে এখন ভিডিও শ্যুট করতেছি, আসলে আমি কথা আসলে উল্টাপাল্টা বলে ফেলতেছি, জানি না আসলে কে কীভাবে নিচ্ছেন। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। আপনার হয়তো অনেকেই দেখে আসলে বিশ্বাস করবেন না, দেখেন আমার স্ক্রিনটা একটু ফলো করলে আপনারা দেখতে পারবেন। এখন হচ্ছে রাত দুইটা একত্রিশ মিনিট, ঠিক আছে? তো দেখেন আসলে আমি রাতে কয়টা বাজে আপনাদের জন্য ভিডিও শ্যুট করতেছি। তো আশা করি আজকের এই ভিডিওটা এই পর্যন্ত আপনারা বুঝতে পারলেন যে এখন থেকে আপনারা ফেসবুকে যেভাবে আগে আপনারা রিলসে ভিডিও আপলোড করতেন সেভাবে আপলোড করবেন এবং লং ভিডিওটা আসলে এখন আপনি রিলসে আপলোড করবেন। আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পেরেছেন। তবে আমাদের পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।